সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সাথে নিয়ে আমরা বের হব রাজস্থানের রাজধানী জয়পুর ভ্রমণে। আমরা আজমির শরীফ জিয়ারত শেষে ১৩০ কিলোমিটার পথ পাড়ি দিয়ে হাজির হই ইতিহাস ও ঐতিহ্যের এক সমৃদ্ধ শহর জয়পুরে। সকলকে স্বাগতম জানাচ্ছি জয়পুরের এই পিঙ্ক সিটিতে। পুরনো শহরের ঐতিহ্য আর প্রাণবন্ততা একসঙ্গে অনুভব করার জন্য আমরা আজ অটো রিক্সায় ঘুরে বেড়ানোর ইচ্ছা পোষণ করেছি। আশা করি পুরো ভ্রমণটিতে আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। জয়পুরের পুরনো অংশে পুরোদমে রাঙানো গোলাপি বাড়িগুলোর জন্যই এই শহর পেয়েছে পিঙ্ক সিটি নামে খ্যাতি। ১৮৭৬ সালে প্রিন্স অব ওয়েলসের জন্য এই রং প্রয়োগ করা হয়েছিল ভবনগুলোতে, এবং সেই থেকে শহরের মূল কাঠামো রয়ে গেছে একই রূপে। আমাদের যাত্রা শুরু হয় স্টেশন থেকে অটোরিকশা নিয়ে। আমরা চাঁনপোল বাজার রোড পেরিয়ে ছোট চৌপার, ত্রিপলিয়া বাজার, বড় চৌপার হয়ে অবশেষে পৌঁছে যাই হাওয়া মহলের কাছে। এই পথ ধরে চলে যাওয়ার সময় চোখের সামনে পড়ে রাস্তা দুপাশে নানা রং বেরঙের দোকানপাট, বিশেষ করে রঙিন টেক্সটাইল, মিষ্টির দোকান আর কাঠের খেলনা ও রাজইয়ের দোকান।
ত্রিপলিয়া বাজারে দেখা যায় পাথরের গহনা, বিশাল পোশাকের ভাণ্ডার। এই রঙের হাটে আপনারা অন্ততপক্ষে 2-3 মিনিট বিশ্রাম নিতে খুবই ইচ্ছে করবে। এরপর আমরা চলে যাই জোহারি বাজারে। ঝলমলে কুন্দল ও মিনা গহনা, তাঁতজাত কাপড়ের চমৎকার সংগ্রহ। এখানকার হস্তশিল্প আসলে চোখ জুড়িয়ে দেয়। শুধু অভিজাত দোকান নয়, রাস্তার ধারের স্ট্রিট ফুডের লোভনীয় সমাহার যে কোনো পর্যটককে নির্দ্বিধায় আকৃষ্ট করবে। যা হোক, রাস্তার দুধারের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা কিন্তু পৌঁছে গেছি বড় চৌপারে। আর এটিরই বাঁদিকে রয়েছে সেই বিখ্যাত হাওয়া মেহেল, প্যালেস অব উইন্ডস। এটি 1799 সালে নির্মাণ করেন মহারাজা সাওয়াই প্রতাপ সিং। লাল ও গোলাপি পাথরে নির্মিত পাঁচতলা বিশিষ্ট এই মনোরম মহলে রয়েছে 953টি ছোট ঝালরযুক্ত জানালা, যা ঘরের ভেতরে শীতল বাতাসের প্রবাহ নিশ্চিত করে। এই জানালাগুলোর মূল উদ্দেশ্য ছিল রাজকুমারীরা রাস্তাঘাট আর উৎসব দেখতে পারবে, কিন্তু বাহির থেকে কেউ তাদেরকে দেখতে পারবে না। এই সৌন্দর্য ও গোপনীয়তার মিশ্রণই আজ হাওয়া মহলকে বিশ্বে গর্বের সঙ্গে তুলে ধরেছে। এই ছিল আমাদের প্রথম যাত্রা, পুরনো জয়পুরের মূল রাস্তা আর শপিং মল আর ঐতিহ্যবাহী হাওয়া মহলের পরিচয়। পরবর্তী ভিডিওতে আমরা যাব জলে ভাসমান জলমহলে। এর ইতিহাস, সৌন্দর্য এবং আমাদের অনুভূতির বর্ণনা থাকবে সেই ভ্রমণে। আশা করি আপনারাও সেই ভ্রমণটিতে আজকের মতো আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকবেন।